রোজ এক টুকরো খেজুর আপনার জীবনকে পাল্টে দেবে। তো আজকে খেজুরের উপকারিতা ৫টি টিপস তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলা ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবার নতুন একটা দিনে। আমি আজকে হচ্ছে তোমার মঙ্গলবার, মঙ্গলবারের আজকের ব্লগটা শুরু করেছি আমি তোমাদের সাথে বিকেল 3টে থেকে। তো আজকের ব্লগটা তোমাদের সাথে হচ্ছে যে আমি বাড়ি ফিরে বিকেল 3টে থেকে রাত্রির 11টা অবধি আমার কী কী কাজ থাকে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। ঘরে বাইরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো সকাল বিকেলবেলা আমি কাজ থেকে চলে এসেছি। কাজ থেকে এসে আমার প্রথম কাজ হচ্ছে ঘর গোছানো। ঘরটাকে ভালো করে ক্লিনিং করতে হয়, যেহেতু বিছানাটা আগে পরিষ্কার করে নিই। বিছানাটা নোংরা থাকলে দেখতে একদম ভালো লাগে না, কেমন যেন মনটা অগোছালো অগোছালো মনে হয়। তো সবার আগে বিছানাটা পরিষ্কার করে নিই, তারপরে এক এক করে জামা কাপড় গোছানো, ঘর ঝাড় দেওয়া, মোছা, ঘর গোছানো, এই সব কাজ কিন্তু আমি এক এক করে করে নিই। তো ঘর করে তারপরে আমি যাই রান্নাঘরে, রান্নাঘরটা পরিষ্কার করে নিই। কারণ নিজের নিজের তরকারি ফরকারি নিয়ে ভাত টাত খায়, তো এটা ওটা ফেলে, এঁঠো ফেলে, সেগুলো পড়ে থাকে, শুকিয়ে থাকে, খাবারের বাটি এদিক ওদিক থাকে, সব কিছু ওগুলোকে গুছিয়ে পরিষ্কার করে রান্নাঘরটা ওগুলো মেজে ফেলি। বিকেলে জল ভরা, জামা প্যান্ট তোলা, জামা প্যান্ট মেলা, গাছে জল দেওয়া, তো এই সব কাজগুলোই আমার বিকেলবেলা করতে হয়। তো চলো আজকের এই কাজগুলো করতে থাকি আর তোমাদের সাথে আমি কিছু টিপস শেয়ার করতে থাকি। তো খেজুরের নাম বলতে আমাদের সবার কথা মনে পড়ে, ছোটো থেকে বড় সবাই কিন্তু আমরা এই খাবারটা খেতে খুব ভালোবাসি। এই খাবারটা প্রচলন হয়েছে আরব দেশ থেকে। তো আরব দেশে আগে খুব প্রচলন ছিল, কিন্তু এখন এই খেজুরটা প্রত্যেকটা দেশেই সমানভাবে কিন্তু পাওয়া যায়। তো এই খেজুরের উপকারিতা কী, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো ১ নম্বর কথা হচ্ছে যে খেজুরের মধ্যে আছে ক্যালসিয়াম, যা আমাদের হাড়কে মজবুত করতে সাহায্য করে, ও আছে ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, যা হাড়কে এত মজবুত করে যে কোনো রোগকে প্রতিরোধ করতে সাহায্য করে। এটা হলো আমার ১ নম্বর টিপস। এবার ২ নম্বর টিপস হচ্ছে খেজুরে আছে ভিটামিন সি ও ডি, যা আমাদের ত্বককে টান টান করে ও মসৃণ করে। ত্বকে যদি কোনো রোগ থাকে তাকে প্রতিরোধও করে। তাই রোজ একটা করে খেজুর খাবারের তালিকায় রাখা আমাদের জন্য খুবই উপকার। ছোট থেকে বড় সবাই আমরা খেতে পারি, কোনো প্রবলেম নেই, এতে কোনো সাইড এফেক্ট নেই। এবার হ্যাঁ, যে কোনো জিনিসের যদি উপকারিতা থাকে তার অপকারিতাও আছে। প্রত্যেকটা জিনিসের যে ভালো দিক থাকে সেটার কিন্তু খারাপ দিকও থাকে। তো আজকে তোমাদের সাথে উপকারী টিপস ৫টা শেয়ার করছি। এবার খেজুর কাদের খেলে ক্ষতি হয় বা খেজুর খাওয়ার অপকারিতা কী সেটা আবার নেক্সট দিন শেয়ার করব। তো এটা গেল ২ নম্বর, ১ নম্বর টিপস, ২ নম্বর টিপস। এবার হচ্ছে আমার ৩ নম্বর টিপস। রোজ রাতে খেজুর ভিজিয়ে রেখে পরের দিন খেলে সেই খেজুরটা আমাদের হজমে খুব সাহায্য করে আর কোষ্ঠকাঠিন্যও কিন্তু দূর করে। তাই খেজুর খাওয়া ভিজিয়ে রাত্রবেলা রেখে দিয়ে পরের দিন সকালে যদি দুটো খেজুর খাওয়া যায়, তো সেই খেজুরটার মধ্যে এত পরিমাণে ফাইবার থাকে যেটা আমাদের খাবারকে হজম করতে কিন্তু সাহায্য করে। এবার হলো ৪, গর্ভাবস্থায় রোজ খেজুর খাওয়াটা খুব উপকারী, কারণ খেজুরে আছে এত পরিমাণে আয়রন যা গর্ভবতী মায়ের শরীরে রক্তের ঘাটতি মেটায়। তাই প্রত্যেক গর্ভাবস্থায় প্রত্যেক মায়ের উচিত ২ থেকে ৩টে করে খেজুর প্রত্যেক দিন খাওয়া। খেজুরের রক্ত শরীরে কিন্তু আয়রন যাকে বলে, যেটা হচ্ছে রক্ত প্রচুর পরিমাণে তৈরি করে, যার জন্য খেজুর খাওয়া উচিত। এবার হলো ৫ নম্বর টিপস, খেজুর হার্টের রোগের মস্তিষ্ক, রক্ত সঞ্চালন ও নার্ভের প্রবলেমকেও ক্লিয়ার করে। তাই রোজ এক টুকরো খেজুর জীবনকে কিন্তু পাল্টে দিতে পারে। তাই খেজুর খাওয়া সব সময়ের জন্য উপকার। তাই খেজুর হচ্ছে আমাদের নার্ভের যদি কোনো রোগ থাকে, কোনো প্রবলেম থাকে, সেটাকেও ঠিক করে দেয়। এবং খেজুর আমার হার্টের রোগ, হার্টকে শক্ত করে। হার্টে যদি কোনো রোগ, হার্টের সমস্যা কোনো কিছু থাকে, সেটাকে কিন্তু এই খেজুর প্রতিরোধ করতে পারে। তো খেজুরের মধ্যে আছে এত পরিমাণ vitamin C, D, calcium, manganese, magnesium, তো এত কিছু থাকা, আয়রন, এত কিছু থাকায় আমাদের কিন্তু খেজুর প্রচুর উপকার, প্রচুর কাজে আসে, তাই না? তো আজকে যে তোমাদের সেই ৫টা টিপস শেয়ার করলাম, খেজুর আমাদের কী কী কাজে আসে, খেজুর খেলে আমাদের কী কী উপকার হয়। ও আর খেজুর খেলে আমাদের চোখের কিন্তু দৃষ্টিশক্তিও খুব ভালো হয়। এটা হচ্ছে একটা মেন পয়েন্ট, দৃষ্টিশক্তি খুব ভালো থাকে।
তো দেখো আমার দিকে কিন্তু বাড়ি এসে সব কাজ সারা হয়ে গেছে। আর টিপসগুলো কেমন লাগলো তোমাদের বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আবার নেক্সট টাইম তোমাদের সাথে কিছু টিপস নিয়ে আসবো। এক একদিন দেখো আমি টিপস নিয়ে আসলে টিপসগুলো তো তোমাদের সাথে ওইভাবে দেখিয়ে দেখিয়ে বলতে পারি না, কারণ আমার সেই সময়টা হয় না, তোমরা জানো। তার জন্য আমি আমার সংসারের সব কাজকর্মর সাথে তোমাদের সাথে কিন্তু এটাই শেয়ার করি। এবার আমি যা গামলা বালতিগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, ধুয়ে এবার রাতের জন্য জল ভরে রেখেছি, যেহেতু রাতে আমার জল লাগে তার জন্য রাতের জলটাও ভরে রেখে দিয়েছি। তো চলো কাজগুলো করি কন্টিনিউ, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তারপরে তো তোমরা দেখলে সব কাজটা সেরে নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার দুটো খেতে বসেছি, কারণ এসে নিয়ে খেয়ে কাজ করে তারপরে খুব কষ্ট হয়ে যায়। তার জন্য আমি প্রত্যেক দিনই আমার একটাই রুটিন, আমি বাড়ি এসে আগে সব কাজ করে নিই, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই ঘর বাড়িটাকে, তারপরে নিজে খেতে বসি। তখন কিন্তু মনটাও শান্তি পাওয়া যায় যে না, সব কিছু পরিষ্কার আছে, কোনো প্রবলেম নেই। কিন্তু সব কিছু ফেলে রেখে তারপরে কিন্তু খেয়ে তারপরে আমার একদম ভালো লাগে না। তো বাড়ি এসে কাকিমা বললো খেয়ে নে, খেয়ে নিয়ে কাজ কর। আরে তুমি শো, আমি পরে করবো, কেন আমার খেয়ে উঠে কাজ করতে খুব কষ্ট হয়। তো তাই সব কাজটা সেরে নিলাম, দিয়ে গোগল মাম্মাম পড়তে যাবে, ওদেরকেও তুলে দিলাম, তুলে দিয়ে ওদের খাবার করে দিলাম। আর খেজুর এনে রেখেছি আমি, খেজুর তো কেউ হাতে ধরে খাবে না, তার জন্য কী করলাম আমি দুধ দিয়ে খেজুর জাল দিয়ে দিয়েছি, ওই দুধটা খেয়ে নিয়েছি। তো সেটাই উপকার। যারা খেজুর এমনি খেতে চাও না তারা এরকম দুধ দিয়ে খেজুর জাল দিয়ে খেতে পারো, খুব উপকার। তো আমি মাঝে মাঝে এরকম মাম্মাম গোগলকে খেজুর দুধ দিয়ে জাল দিয়ে খাওয়াই। তো গোগল একদমই খেতে চায় না, মাম্মামকে তাও ধরে বেঁধে খাওয়াতে হয়, খাইয়ে দিই, কিন্তু গোগল কিন্তু একদমই খায় না। আর তারপরে তো মাম্মামের চুল বেঁধে দিলাম, তোমার দাদাভাই দুজনকে পড়তে দিয়ে আসলো। মাম্মামের শরীরটা বললাম না একদম ভালো নয়, তো মেয়েকে ওই জন্য তোমার দাদাভাই বললো তুই দাঁড়া, একবার আমি তোদের দুজনকে দিয়ে আসবো। তারপর দুই ভাই বোনকে বাবা দিয়ে আসলো, আমি বসে বসে পেপারগুলো করে নিলাম। তারপরে আসলো, চা করলাম, র চা করেছি আদা দিয়ে, কারণ শ্বশুরমশাই বললো র চা খাবে, তোমার দাদাভাইও র চা খাবে, শরীরটা ওদের ভালো নয়, কেমন পেটের একটু প্রবলেম আছে, তার জন্য র চা করে নিলাম। মা বাবাকেও দিয়ে আসলাম, আমরা দুজনে খেয়ে নিলাম। তারপরে আবার দুজনে মিলে গেলাম বাজারে। মাম্মামের যে বই এনেছিলাম আগের দিন, বইটা পাল্টাতে হয়েছে, ওটা ভুল বই দিয়ে দিয়েছিলো, তার জন্য তখন হাতে আমার বই রয়েছে, তো বই পাল্টে নিয়ে আসলাম, আর একটা বই ছিল সেটাও নিয়ে আসলাম। তারপরে তো গেলাম বাজার করতে, কারণ ঘরে কোনো বাজার ছিল না, তার জন্য দুজনে মিলে গেলাম বাজার করতে। এখন সবজি বাজার এত সস্তা, এত সস্তা যে ব্যাগ ভরে 100 টাকার অনেক সবজি পাওয়া যায়, কিন্তু একটা সময় 100 টাকা ব্যাগের তলায় সবজি পড়ে থাকতো।
সেটা কিছুই পাওয়া যেত না। লোকে বলতো না, এখনকার দিনে পকেট ভরে টাকা নিয়ে যাও, ব্যাগ ফাঁকা করে সবজি নিয়ে এসো। আর আগের দিনে পকেট খালি করে বাজার মানে যেত, ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আসতো, এরকম একটা সময় ছিল। তো সব কিছু মানুষে বলে না, সময়ের সাথে সাথে পরিবর্তন হয়। আর এখানে ফুলকপিগুলো দেখো, ফুলকপিগুলো কত বড় বড়, দুটো ফুলকপি 20 টাকা নিয়েছে। তো সবজিগুলোকে সব জায়গাটা জায়গা ঢেলে রেখে দিলাম। আর এখানে 1 কিলো পালং শাক নিয়েছে তোমার 10 টাকা। তাই আমি বলি এতটা দিও না, এতটা লাগবে না, টাটকা টাটকা রোজ নেবো। বলে নিয়ে যাও তো, 7 টাকা দিয়েছে 1 কিলো, 7 টাকা দাও নিয়ে যাও। তারপর নিয়ে আসলাম। সব সবজিগুলোকে জায়গাটা জায়গায় রেখে দিয়ে এবার সব ফ্রিজে রাখবো, প্যাকেট করে করে ফ্রিজে ভরে দেবো। আগে নিচে নামিয়ে ঢেলে রেখে নিই, তারপরে সব ফ্রিজের মধ্যে রেখে দেবো। ফুলকপি, পালং শাক, বেগুন, শসা এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। টমেটোটা আর দেবো না, ওগুলো থাকবে এখানে। তো তার জন্য দেখো সব আমি মানে হচ্ছে বাজার নিয়ে বসেছি আমি, সবাই আসবে আর বাজার নিয়ে চলে যাবে। আর বেগুনগুলো বেশ এত বড় বড়, দেখে এত ভালো লাগছিলো। দুটো বেগুন নিলাম, 17 টাকা নিল, 1 কিলো 20 টাকা। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের বাজার। বাজারঘাট করে রান্না কিছু করিনি, কাকিমা কিছু তরকারি দিয়েছিল, শুধু ফুলের ভাত ছিল, সেটা দিয়ে আমাদের হয়ে গেছে। আজকের কোনো কিছু মানে রান্না করতে হয়নি। তো এতেই আমাদের রাতের ডিনার সারা হয়ে যাবে। আর কাকিমা বেগুন পুড়িয়েছিল, মাম্মা মা তোমার দাদাভাই তো বেগুন পুড়ে খেতে খুব ভালোই বাসে, তার জন্য ওদের জন্য বেগুন পোড়া রেখেছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, নিজেও ভালো থেকো। Tata, good night, love you all বন্ধুরা। আবার চলে আসবো কালকে একটা নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমাকে সাপোর্ট করো। টাটা।